হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি একটা মিউজিয়ামে। লন্ডনে অনেক বড় বড় মিউজিয়াম আছে, তার মধ্যে থেকে একটা মিউজিয়ামে আমরা এখন এসেছি। এই মিউজিয়ামটার নাম হচ্ছে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। আর এই মিউজিয়ামটা এত বিশাল বড়, আমি পুরাটা ঘুরে শেষ করতে পারবো না, তারপরে আমি আপনাদের সাথে যেটুক পারবো সেটুকুই শেয়ার করব। আর আমরা আসার আগেই দুইটা টিকিট কেটে রেখেছিলাম মিউজিয়ামের জন্য অনলাইন থেকে, যাতে টিকিট কাটার কোনো ঝামেলা না হয় এর জন্য। আর এই তো মিউজিয়ামের ভিতরে ঢুকে পড়লাম আমরা দুজন। মিউজিয়ামের বাহির থেকে মনে হচ্ছিল কোনো একটা রাজার বাড়িতে ঢুকছি, তাই না? আসলে কিন্তু রাজার বাড়ি না, মিউজিয়ামেই চলে এসেছি। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি দেখাবো কোহিনুর হীরা, যেই হীরাটা নিয়ে এত কাহিনী হয়ে গিয়েছে। এই দেখেন, ঢোকার সাথে সাথেই আমার মাথার উপরে একটা তিমি মাছের বিশাল বড় সাইজের একটা তিমি মাছ, সেটার কঙ্কাল দেখতে পেলাম। ওই দেখেন কঙ্কালটা। যদি কঙ্কালটাই এত বিশাল বড় হয় তাহলে মাছটা কত বড় ছিল চিন্তা করে দেখেন আপনারা। এত বড় মাছের কঙ্কাল আমি জিন্দিগিতেও দেখি নাই। দেখেন কি বিশাল কঙ্কালটা, আর মাছটা তাহলে কত বড় ছিল এটা ভাবতেই আমার মানে অবাক লাগতেছে যে এত বড় মাছের কঙ্কাল একটা। আরে আরে কোথায় যাচ্ছেন? এই দেখেন, দেখা করে যান। আমার সামনে যে বসে আছে উনাকে, এই ভদ্রলোককে আপনারা চিনেন? উনি হচ্ছে সেই ব্যক্তি যে কিনা বলছে মানব জাতি নাকি বানর থেকে উৎপত্তি হয়েছে, মানব জাতি নাকি আগে বানর ছিল। এই কথা কি সত্যি বলেন? উনি এই বিজ্ঞানী চার্লস ডারউইন, উনি এই কথাটা বলছে যে মানুষ নাকি বানর থেকে উৎপত্তি হয়েছে। আপনাদের কি মনে হয় বলেন তো দেখি। আর এই দেখেন এটা কি বলেন তো দেখি, এটা কিসের কঙ্কাল? এইটা হচ্ছে ডাইনোসরের কঙ্কাল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা হচ্ছে ডাইনোসরের কঙ্কাল। এই দেখেন বিশাল বড় সাইজের একটা ডাইনোসর, এটার কঙ্কাল। প্রাচীনকালে এই ডাইনোসরগুলা ছিল, সত্যিকারই জীবিত ছিল, আর সেটার কঙ্কাল এই এখানে রেখে দিয়েছে। এই দেখেন কি বিশাল বড় ডাইনোসরের, বাপরে বাপ, কঙ্কাল দেখি আমার ভয় লাগতেছে। আগে যখন ছিল তখন কি হতো একবার ভাবেন। এই কঙ্কালগুলা এত বিশাল বড় বড় ডাইনোসরের কঙ্কাল, আমার তো দেখেই ভয় লাগতেছে। একটু ধরে দেখলাম। আর এখন দেখেন আমার সামনে এটা কি, পৃথিবীর সবচেয়ে বড় ডায়মন্ড। এই দেখেন, এর উপরে কখনো ডায়মন্ড হয় না, এটাই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ডায়মন্ড, তাও আবার নীল কালারের। আর চলেন এখন আপনাদের দেখাই কোহিনুর হীরা। ওই যে দেখেন হোয়াইট কালারের যেটা, সেটাই হচ্ছে কোহিনুর। আর এই পাশে আরও অনেকগুলা হীরা আছে, নিচে লেখা আছে সব কিছু, কোন হীরার কোন নাম। আর এই কোহিনুরটা নিয়েই কত কাহিনী, ইন্ডিয়া, পাকিস্তান, ইরান, এগুলা দেশগুলাতে, চারটার মতন দেশগুলাতে অনেক কাহিনী। শেষমেশ এই দেশে এসে পড়েছে কোহিনুর হীরা লন্ডনে। তো কোহিনুর হীরাটা দেখেছি আজকে প্রথম। এটা রানীর মাথায় পরা ছিল, মুকুটের মধ্যে লাগানো ছিল। তো আমরা খালি টিভিতেই দেখতাম, আজকে বাস্তবে দেখেছি, খুব ভালো লাগলো। আচ্ছা, আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, বলেন তো দেখি কে কে বলতে পারবেন যে গোল্ড যেরকম একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এরকম আছে, তো ডায়মন্ড কত ক্যারেট পর্যন্ত আছে বলেন তো দেখি, বা কত ক্যারেটের হয় সেটা আমাকে বলবেন। এই হীরাটা, এই ডায়মন্ডটা নয় হাজার তিনশো একাশি ক্যারেটের এই ডায়মন্ডের হীরাটা। আরেকটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা কাঠের গুঁড়ি, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সাইজের গাছের গুঁড়ি। হ্যাঁ, ঠিকই শুনতে পেয়েছেন। এই দেখেন, গাছের গুঁড়িটা যদি এত বিশাল বড় হয় তাহলে গাছটা কত বড় ছিল বলেন। এই ধরনের জিনিসপত্র আরও অনেক কিছু আছে এই মিউজিয়ামটাতে। এই দেখেন সাইজটা দেখেন, যে আমি ক্যামেরাতে জুম করে দেখাই, এই দেখেন কত বিশাল বড় সাইজের একটা গাছের গুঁড়ি, কত সুন্দর তাই না? আর এই পাশে দেখলাম এখানে কয়েকটা মুরগি, তারপরে হাঁস এগুলা রাখা। এই দেখেন এখানে মুরগি দেখছি বিভিন্ন ধরনের। এই দেখেন ওপরে কত সুন্দর করে ওরা এগুলা রেখে দিয়েছে মিউজিয়ামটাতে। কিন্তু আমার দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে দেশি মুরগি বাসায় নিয়ে ভুনা করে খেতে সেই মজা লাগবে। ওফ, সেই আমার দেখেই লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে। বিয়ে বাড়িতে যেরকম রান্না করে রোস্ট বানায় ওইরকম করে খেতে ইচ্ছা করছে। আচ্ছা, কে কে ফড়িং পছন্দ করেন আর প্রজাপতি পছন্দ করেন বলেন তো দেখি। আর কে কে ছোটবেলায় এই ফড়িং আর প্রজাপতির পিছনে দৌড়াতেন আমার মতন? আমি কিন্তু আগে খুব এগুলা দেখলেই কিন্তু ধরতে যেতাম আর দৌড়াতাম এগুলার পিছনে, আমার কাছে এতটা ভালো লাগতো। আর এই ঘরটা দেখে খুবই ভালো লাগলো, এই প্রজাপতি, সব প্রজাপতি আর হলো ফড়িং।
মুরগি খাবি? Chicken roast?
মাথা নাড়াইতেছে, হ্যাঁ খাবো।
<laughs> ঠিক আছে, ব্যবস্থা করতেছি।
আর এখানে এসে দেখি একটা দোকান দিয়েছে এর ভিতরেই। এখানে এসে দেখি এখানে ডাইনোসরের মুখোশ, তারপর আরও অনেক কিছু এই শপটাতে পাওয়া যাচ্ছে। তাই আমি একটু মাথাটা পরলাম, ডাইনোসরের একটা মাথা, এটা পরে একটু দুষ্টামি করলাম, তাই তখন এই ভিডিওটি করে রেখেছে। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন অবশ্যই, সাবস্ক্রাইব না করলে কিন্তু আমাকে দেখতে পারবেন না আমার নতুন নতুন ভিডিও। আর এই তো আমি ভিডিওটি এখানে শেষ করছি, কারণ আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত টাটা, বাই বাই।